এখানে কে খুঁজে গেছে?
হ্যাঁ,
এই তিরপালটা
ছাতাটা সরা,
দিয়ে দাও রে।
হুক তালিয়া আমাকে সাইডে দাও, আমাকে চোখের সামনে দাও।
এই তিরপাল, এই তিরপালটা এখানে নাই।
বস্তাটা দিকে পা দিয়ে ফেলেন দাদা আমার।
হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে বস্তাটাকে সরিয়ে দাও এখানে, হয়তো সাপ তো আছে কিনা বাড়াইতে পারে, তাহলে তলে ঢুকবে, তাই না?
দাও আমাকে, দাও, আমাকে তুলে দিই।
ওইটাকে ধরিয়ে দাও, শোকনকে দাও, তাই না? চলে যাবো ওদিকে, ওদিকে দিয়ে দাও।
দাও আমাকে দাও।
ওদিকে ওদিকে দিয়ে দাও।
হ্যাঁ, তুমি টালো না।
ওইদিকে টানো,
হ্যাঁ,
এই তিরপালটা তোলো।
আমি তিরপল খাল আছে না,
টানছি করো।
তাহলে আমি হোটেল এখান থেকে
কে আমি না, তুমি
না না
মোবাইল হবে না, খুলে দিতে মোবাইল।
বললে কেন? তুমি দূরে থেকে করো, তো হটে গেলে হটে যাও,
না যদি চলে আসে যদি এদিকে
আছে বাজার করে
হটে গেলে চলে যাও তুমি যাও।
এই তিরপালটা তলে হয়ে যাবে।
আচ্ছা, আমি দেখছি।
আচ্ছা, তুই চলে চলে।
তাহলে ফোন টোন নেই তো, ওই ওই বস্তাটা টানতে পারবে?
তিরপালের তলে ছিল।
দাদা দাদা করছি।
আগে ওইটা না, ওই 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 ওখানে ওইখানে
হ্যাঁ, টানো টানো না, ওটা টেনে দাও না।
নিয়ে যাও, নিয়ে যাও না এটা
দাদা এই লাইনে কাজ করতে হবে তো, বুঝতে না? ভিডিও করতে, ভিডিও করো।
ভিডিও।
এটা ধর, ধর, এটা ধর, মেশিন ধর, আমাকে হুক ছাড়বে।
ওই তিরপালটা টান, ওই তিরপালটা
আমি টানবো টানবো টানবো, ছাগল আছে এখানে, বুঝতে পারছো?
হ্যাঁ
ছাগলগুলো কোদিকে টেনে দাও।
ভালো বলে না খুলে ছাড়িয়ে
হ্যাঁ, ওইটাই বলছি, ছাগলগুলোকে টেনে দাও। যাও ওদিকে যাও,
খুলে দে, খুলে দে, খুলতে হবে, খুলতে হবে দূর বাবা।
খোলা আছে, কাজ করতে হবে কাজের মতো, বুঝতে পারছো কথাটা? হ্যাঁ, এই যে শালা জাল লেগে যা ভয় করছে স্যার।
যাবে না, যাবে না। তিরপালের তলে ছিল, খালে না ঢুকে যায়।
তুমি আচ্ছা, সে ঢুকে গেলে যাবে কিন্তু।
ওটাতে খাল আছে তো, ছোট ছোট খাল গেল যে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এবার তোমরা তোমরা তোমাদের মতো থাকো, আমরা কাজ করতে দাও।
তিরপালে দেখেন, তিরপালে।
তিরপালটাকে দেখবো তো, তিরপালটাকে
খাল খালে দিকে যায়নি।
এই তো এখানে খাল আছে গো,
হ্যাঁ,
খাল আছে, খালের মধ্যে ঢুকে আলো, দেখতে নেই ব্যাপার।
খালে
হ্যাঁ
খালে ঢুকবে না সাপ,
হ্যাঁ, এই যে খালে ঢুকে যাবে, একটু ফাঁক পালে ঢুকে যাবে
এ তিরপালে ঢুকে আছে। এ তিরপাল খুললি পাবে। তিরপাল আমি ঢুকতে দেখলাম।
না, ঢুকে থাকলেও তো ভালো।
হ্যাঁ, তিরপালে ঢুকতে দেখেছি আমি, তিরপালে ঢুকে আছে।
ওই গোড়ার দিকে দেখেন, ওই গোড়ার দিকে,
মামা মাথা ধরতে পারবে মামা তুমি? এই মাথাটা ধরো তো তিরপালে, তোমার পর তো উঠতে পারবে না, তিরপালটা মাথাটা ধরো।
গোড়ার দিকে ওই পাশে ধরো তো তিরপালটা।
হ্যাঁ তিরপাল মাথাটা তুমি টানো। হ্যাঁ ধরো, আমাকে হুকটা ছেটে দাও, দাঁড়াও।
চশমা তো এদিকে চশমা মোবাইল নাই,
হ্যাঁ টানো তো, ঝাড়ো তো তুমি, তুমি ঝাড়ো, উপর থেকে ঝাড়ো, ঝাড়ো, আমরা ফলো করে আসছি, তুমি ঝাড়ো।
ঝাড়ো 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 ঝাড়ো।
মেশিন ধরে ধরে দুটা এলে খাত করে ধরে নেবে।
হ্যাঁ,
ঝাড়ো মামা, ঝাড়ো, তুমি ঝাড়ো,
তিরপালে ঢুকে আছে।
ঝাড়ো, তোমরা ঝাড়ো, ওদিকে তোমরা লক্ষ্য করবে।
ওই সড়ক করবো আমাদের ইয়ে
হ্যাঁ ঝাড়ো, তোমরা ঝাড়ো, ঝাড়ো,
তুমি গুছাও।
ঝাড়ো।
দেখে পারলে পারলে লেগে থেকে মানুষ
না লাগা থাকবে না, তোমরা ঝাড়ো, লাগা থাকবে না। না এখন এদিকে ঝাড়াই যায়। ঝাড়ো,
এই বলে না,
ঝাড়ো, ঝাড়ো, দেখালাম না, আবার সন্দেহ ছড়ার কি দরকার। ঝাড়ো, হ্যাঁ খোলা হলো, ঝাড়ো। হুম
সাপ ওদের বিশাল বড় সাপ ছিল।
উপর তুলে ওখানে তুলে দাও, এখন তুলে দাও, এই উপর
আচ্ছা এইবার দেখি খোলা কামড়টা দেখছে।
আর এখানে প্রচুর খাল তো, আমরা আগে এগুলো না দেখে শুরু করে দিচ্ছি কাজ।
এরা জঙ্গলাতে ভালোবাসে, বালের জায়গাটাতে বস্তা মস্তা যা আছে সব খেয়ে খেয়ে রেখে দিবি।
কোনাটা পরিষ্কার করো, ওই কোনাটা। তাহলে বলে বড় সাপ, বড় সাপ হলে তো ওরকম ফুটে যায়।
বড় নাই বাল, দু হাত মতন আছে। আমি দেখলাম যে
তোমার তোমার তো কম আছে।
ওই
বাল ধরে টেনে তো বাল।
না না ওগুলো লাগবে, আমি এই পানিটা খালটা দেখছি, বুঝতে পেরেছো? তুমি ঝাড়া পাক দিয়ে ফেলো।
এই তো এই কি ইসা দেখেন, তিরপাল দিয়ে তিরপালে ঢুকি।
না না তিরপাল এখানে খাল আছে।
আমি ওর লেখা কাউকে লাড়তে মানা করি, আমি দেখে রাখো, এরা ভয় কারি লোক যাইছেই না।
না না তুমি ভালো করে দেখো।
তুমি তো দেরি করলা।
মরবা না, এটা মাথায় রেখিও, অত মরণ মারা কপালে লিখে রাখেনি।
আমি বললাম যে দেখান তুমি দেখো।
বাল।
আর ও জোরে বৃষ্টি আসছে গো।
এই জায়গাটার প্রতি সন্দেহ আছে, বুঝলে?
হ্যাঁ
এই জায়গাটার প্রতি সন্দেহ আছে, এখানে খাল আছে, এখানে ঢুকতে পারে।
হ্যাঁ, তো খালে মালে ভিগাইছে।
হ্যাঁ
তাই তো ঢুকে
মেলায় খাল আছে, সব ইটের খাল।
হুম আবার হুকটাই এত জমন না, আবার এই হুকটা তো জমন একটা হুক বানালছে।
এইটা দিয়ে ওইটুকু দিয়ে চলে গেল ঢুকে। ভয় কিছু।
হ্যাঁ ও কিসে বাড়ছে রে,
হ্যাঁ, এগুলো ঠিক আছে।
এদিকে তো
কোথায় গেছে গো?
ও দেখালা খুব ভালো, বুঝলে?
হুম,
যে ফেললাম সেদিনকে এরকম ইট টানি সব বাহি ফেলে আমি খরিসা।
ও সামনের দিকে দেখতে হবে, সামনের দিকে, ওইদিকে ঢুকবে না, ঢুকলে হয় সামনের দিকটাই ঢুকবে।
এখান এখানটা দেখে নিতে হয়।
হ্যাঁ হ্যাঁ, দেখেন
ওটা ওটা
ওটা কি আছে না ফেলে দেবে?
ব্যাং আছে,
ব্যায়াম খাইতে এসে করে ব্যায়াম দেখলে
ব্যাং বল খাইনি শালা, ওখান থেকে ভয়ে এই যে কড়া তুলো তো, এই দিকটা উঠরা তো, এইদিকে কড়া,
অন্য ব্যাং।
আমার ওখানে মান্দা সাপ হয়েছে না, ঝাল লেগে যাচ্ছে।
এখানে কড়া উঠরা তো, এখানে তার কড়া
হ্যাঁ উঠরাবো
উঠরান তো,
এগুলোকে সরিয়ে দে, বুঝলে? টানো তো, হ্যাঁ ইটগুলোকে টানো, ইটগুলোকে টানো।
এই জায়গাটা খুঁজে এই জায়গাটা।
এই জায়গাটা
হ্যাঁ, থাকলে থাকবে, না হলে শালা পালিয়ে আসবে। এখানে ঢুকলো বাবা, আমি দেখলাম বাবা,
দেখলে তো, দেখা তো দেরিও তো খুব করিনি আমরা, দেরি করেছি, সাথে সাথে চলে এসছে।
এদেরকে বললাম একটু চোখে চোখ করে রাখো,
হুম, এগুলো নিয়ে উচিত, এটা চোখে চোখ করে রাখার উচিত।
এরা ভয় কানি কেউ যাবে না, মরণ থাকলে এমনি মরে যাবে, বা
নসিবের যা আছে আছে, আমরা এই কাজগুলা করছি, আমরা কি করছি আমরা?
তাই হবে, নসিবে ভালো লিখা যা আছে তাই হবে।
হ্যাঁ
এমন
হ্যাঁ হ্যাঁ রে পাকা করিস রে।
হ্যাঁ,
দাদা দেখি মেশিন দে, মেশিন দে, মেশিন দে, মেশিন মেশিন দে, মেশিন দে, মেশিন দে,
মাসি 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 খড়ি
মেশিন দে, মেশিন দে, মেশিন দে।
এই ওদিকে বাইরে এসে কেউ যাবে না,
পাকা করিস একবারে।
উপরে বাইরে বাইরে
হুম, পাকা করিস একদম। আপনারা সরে যান, সরে যান, সব সরে যান, সরে যান, আরে সরে যান, সব সরে যান,
সর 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 সর
সরে যান।
ওদিকে নিয়ে যাও, ওদিকে নিয়ে যাও, ওদিকে নিয়ে যাও না, ধরে ঘুরে দিয়ে বাইরে দিকে ছেড়ে দিই, বাইরে দিকে ছেড়ে দিই।
এ ধোপো ধোপো ভরে দেবো।
বাইরে দিকে ছেড়ে দিও।
দাঁড়াও গো, তুমি আগে তো তোমার সুস্থ হতে দাও।
এক একটু ঘাল করতে দাও, ঘাল করে ভরে, বুঝতে পারছো? লাইটটা মারো, ভিডিওটা হয়ে যায় আমার।
পাকা খরিস একদম, খরিস
খরিস লাগবে, খরিস।
একবারে খরিস।
ভালোই ছিল।
হ্যাঁ, কোটা কই, কোটা খুলো, কোটা খুলো,
কইটা কই?
কোটা খুলো, কোটা খুলো,
মোটরসাইকেল দেখো, মোটরসাইকেল।
মরছে মরছে, খুলো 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 খুলো।
তাড়াতাড়ি হেল্প করো, তাড়াতাড়ি হেল্প করো। বন্ধুরা দেখলেন, একটি বাড়ি থেকে ছাগলের ঘর থেকে ছাগল সাপটিকে উদ্ধার করা হলো। এটা হচ্ছে একটি গোখরো বা কেউটে সাপ। দেখুন চারিদিকে বৃষ্টি বর্ষা চলিতেছে, তার মাঝে দেখুন কিভাবে মানুষের ঘর আশ্রয় নিয়েছে। তাই বন্ধুরা এই সময়তে আপনারা একটু সতর্ক হয়ে আপনারা থাকুন। বাড়ির আশপাশে জংলা মুক্ত করুন, বাড়ির আশপাশে ব্লিচিং পাউডার, কার্বলিক অ্যাসিড এবং ঝাঁঝাল লঙ্কা এবং আদা, তারপরে রসুন, এই ধরনের ঝাঁঝাল জিনিসগুলো বাড়ির আশপাশে দেন, দিয়ে আপনারা সব মুক্ত থাকুন। দেখুন চরম বৃষ্টি হচ্ছে, দেখুন আপনারা। এটি একটি ভগবান গোলা দীঘা অন্তর্গত। হ্যাঁ, এই জায়গাটার নাম কি?
এটা দীঘা,
দীঘা। আপনাদের থানা, জেলা মুর্শিদাবাদ।
থানা ভগবানগোলা, জেলা মুর্শিদাবাদ।
এই সাপটাকে কি অবস্থা আপনি দেখলেন?
এই বিষয়টা আমি এটা যেটা দেখেছি, আমাদের এইখানে ঘরের দুয়ারে, ঘরের আমাদের ঘরের বাইরে থেকে ওই জঙ্গলার দিক থেকে সাপটা ঢুকেছে, কিন্তু আমাদের বাড়ির মেয়ে ছেলে সব দেখেছে, কিন্তু ঘরটা দেখার পর আমাকে কিন্তু ডেকে নিয়ে আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ডেকে নিয়ে আসার পর তখন আমি কিন্তু আপনাকে ডাকি, তখন ডাকার পর তখন সাপটাকে ধরা পড়ে।
আচ্ছা আচ্ছা, যা হোক খুব ভালো করেছেন। এইসব প্রাণী খুব ভয়ঙ্কর প্রাণী এবং আপনারা এই ধরনের ঝুঁকি নিয়ে এটা খুব বুদ্ধিমানের কাজ করেছেন, আমাদেরকে ডেকেছেন। তো যা হোক, এই ধরনের যদি সাপ আসে আর যেগুলো সতর্কবাণী করলাম আপনাদেরকে, এই নিয়ম অনুযায়ী সিস্টেমে আপনারা বাড়ি ঘরে পরিষ্কার করে রাখুন। এ মারাত্মক কেউটে খরিস সাপ দেখলেন, যে কোনো সময়তে বিপদ ঘটে যেতে পারে। যদি বন্ধুরা এ ধরনের কোনো বিপদ হইতে থাকে তাহলে আপনারা হসপিটাল অবশ্যই যোগাযোগ করবেন, কোনো ওঝা গুণী কবিরাজের কাছে যাবেন না। এই বলিয়া ভিডিওটি শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতারাম। পুনরায় রিচ পথে দেখা হবে আবার।
বন্ধুরা, সাপটিকে ছেড়ে দেওয়া হচ্ছে, দেখুন ওর মূল স্রোতে। আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্যে আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তাই বন্ধুরা, আপনারা এ ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন। আমাদের চ্যানেলের নাম হচ্ছে পীর বাবা ওয়ান। জয় হিন্দ, বন্দে মাতারাম। আবার দেখা হবে।